যুব সমাজ আয়োজিত একটি ভলিবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। এখানে এক দলের গেম বল চলছে এবং অন্য একটি দল খুবই পিছিয়ে রয়েছে। খুব টান টান একটি উত্তেজনার মধ্যে রয়েছে দুটি দল। কখন যেন গেম হয়ে যায় যায়। বল যেন মাটিতে পড়ছে না। অনেক ভালো খেলা হচ্ছে। ও অন্য নাইমের একটি ভুল চাপের কারণে তারা গেম দিতে পারলো না এই চাপে। পরবর্তী চাপ করছে বিপক্ষ দল, যারা পয়েন্টে খুব কম। ভালো খেলা ছিল নাইমদের দলের। তারা এই দলের সাপটি কেটে দিয়েছে, কারণ নাইমদের দল সাপ করছে, সাপ করে দিয়েছে। ও গেম গেম খুব তারা খুবই আনন্দিত দেখতে পাচ্ছেন। প্রথম রাউন্ডের প্রথম ম্যাচটি গেম দিয়ে ফেলেছে নাইমদের দল। এখন দ্বিতীয় ম্যাচটি শুরু হবে।